প্রিয় ভাইয়েরা, মুমিনের কাজ হলো হয় শুকরিয়া আদায় করা, আর না হয় সবর পালন করা। আল আসসাবরু ইনদা সাদমাতিল উলা, মুসিবত যে মুহূর্তে আসবে সবর সেই মুহূর্তে ধারণ করতে হবে। সন্তান মরে গেছে, পিতা মরে গেছে, মাতা মারা গেছেন, ভাই বোন কেউ মরে গেছে, বন্ধু মরে গেছে, বা একটা মৃত্যু হয়েছে, কতক্ষণ বুকে হাত চাপড়িয়ে গালে থাপ্পড় দিয়ে জামা ছেড়ে হা উতাস করে তারপরে সবর করলে এই সবরের কোনো মূল্য নেই। প্রথম শোনার সাথে সাথেই ধৈর্যের পরাকাষ্ঠা হয়ে বলতে হবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সে মৃত্যুবরণ করেছে, তার মালিকের কাছে চলে গেছে। আমরা তো সবাই মালিকেরই ধন। ইন্না লিল্লাহি, আমরা সকলেই তারই মালিকানা ভুক্ত, মালিক নিয়ে যাবেনই তো। ওয়া ইন্না ইলাইহি রাজিউন, সকলেই তো তার দিকেই একদিন আমরা ফিরে যেতে হবে। তো মৃত্যু হবে না আবার কি? মৃত্যু তো হবেই। এই যখন সে বলে আল্লাহ সন্তুষ্ট হন। কারো ছোট্ট শিশু মারা গেলে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করেন, আকাবাত্তুম সামারাতা ফুআদি, আমার বান্দার কলিজার টুকরোকে তোমরা জান কবজ করে নিয়ে আসলে, তাকে যখন মৃত্যু দিয়েছো আমার বান্দা বান্দি এর মাতা পিতা কি বলেছে, আমার বান্দা কি বলেছে? ফেরেশতারা উত্তর দেন, হামেদাকা ওয়াস্তারজা, সন্তানের মৃত্যুতে তারা হাহুতাশ করেনি, চিৎকার করে ক্রন্দন করেনি, চোখের পানি ঝরতে পারে নীরবে, এতে দোষ নেই। তাদমাউল আইন, চোখ দিয়ে পানি ঝরবে নীরবে, অসুবিধা নেই। অন্তরে ওয়াহজুনুল কলব, অন্তরে চিন্তা আসবে, দুঃখ আসবে, অসুবিধা নেই। কিন্তু মুখ দিয়ে আহা বাবারে আহা জাদুরে বলে চিৎকার করলো না। মা সাক্কাল জুয়ুব, জামা ছেড়ল না, দরাবল খুদুদ, গালে থাপ্পড় দিল না, চিৎকার করলো না, আল্লাহর প্রশংসা করলো, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলল। ফেরেশতারা বলছে যে আপনার বান্দা তো আপনার প্রশংসা করেছে আর ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়েছে। তখন আল্লাহ বলেন, ইবনু লি আবদি বাইতান ফিল জান্নাহ, আমার এই বান্দা বান্দির জন্য জান্নাতে একটা ঘর বানাও, একটা প্রাসাদ বানাও। সন্তানের মৃত্যুতে হাহুতাশ করেনি, আমার প্রশংসা করেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়েছে, এর পুরস্কার স্বরূপ একটা প্রাসাদ নির্মাণ করো, আর ওই প্রাসাদের নাম দাও বাইতুল হামদ, প্রশংসার প্রাসাদ। আমার প্রশংসার বিনিময়ে আমি দিয়েছি।